দুইশো পিএসআই প্রেশার দিয়ে আপনার যে কোনো গাড়ি হোক যখন গ্যাস চার্জ করবেন তখন এই প্রেশার দিয়ে আগে চেক করবেন, তারপরে যদি লিক ঠিক না পাওয়া যায়, প্রেশার না কমে, তখন যায় ভ্যাকিউম করে গ্যাসটা চার্জ করবেন। তো এখন আমাদের এই গাড়ির এসির গ্যাসটা চার্জ করতেছি। তো আমরা দুইশো পিএসআই প্রেশার দিয়ে সব জায়গায় চেক করলাম, কোনো জায়গায় লিক ঠিক নাই। তো গাড়ির এসি সিস্টেমের মেন হলো তিনটা জিনিস, এই কন্ডেন্সার, তারপরে ভিতরে থাকে ফ্যান, তারপরে কম্প্রেসার, আর ভিতরেরটা ইভাপোরেটর, যেটা এখন এসির কুলিং চেম্বার আমরা বলি, ওইটা কুলিং চেম্বারটা লাগাইছি এখন। তো দেখেন গাড়িটা এখন অটো হলো। এই যে ফ্যানটা আপনার নষ্ট হয়ে গেলে এই কন্ডেন্সারও যেমন হিট হয়ে যাবে, আপনার গাড়ির রেডিয়েটরও হিট হয়ে যাবে। তো এই সবসময় ফলো রাখবেন এই ফ্যানটা চলে কি না। আর ভিতরে থাকে হলো দুইটা তিনটা পাইপ, একটা হলো সেকশন পাইপ, একটা লিকুইড পাইপ, একটা ডিসচার্জ পাইপ। আপনার গাড়ির এসি সিস্টেমের মেন গুরুত্বপূর্ণ জিনিসই হলো তিনটা পাইপ আর হলো তিনটা মেন জিনিস, যেমন কম্প্রেসার, কন্ডেন্সার এবং কুলিং চেম্বার। এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিসই নষ্ট হয়। আর বেশিরভাগ সময় আপনার গাড়ির এসি ঠান্ডা না হওয়ার প্রধান যে কারণ, এটা হলো এসির গ্যাস কমে যাওয়া।
আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির এসির কাজ কমপ্লিট। তো মাশাআল্লাহ আমাদের গাড়ির এসির কাজটা কমপ্লিট। এখন দেখেন এসি চলতেছে, মাশাআল্লাহ খুবই ঠান্ডা ভালো হইতাছে। তো নতুন চেম্বার লাগাই দিলাম, ঠান্ডা ঠান্ডা সবই ঠিক আছে মাশাআল্লাহ। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিলে তারাও উপকৃত হবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।